আপনি কোনো কথা বলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। وقال رسول الله صلى الله عليه وسلم. وعن عثمان بن عفان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ডাইরেক্ট বয়ান হবে কিন্তু মানুষের
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
শুধু ডাইরেক্ট বয়ান হবে না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লান ইকরাম, আমরা সকলে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে নিয়ামতের শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজারো লক্ষ কোটি মানুষের ভেতর থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মহব্বত করে সরাসরি জান্নাতের বাগান কোরআন হাদিসের মজলিস তথা এক গুনাহ মাফের মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অন্তরে অন্তরস্থল থেকে খুশি মনে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা জারিয়ার পঞ্চান্ন নাম্বার এবং ছাপ্পান্ন নাম্বার আয়াতে কালিমা কালিমা তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে মিশকাত শরীফের একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি চায় হাদিস ও তেলাওয়াতকৃত আয়াত সামনে রেখে কিছু আলোচনা করবো। মা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ইল্লা লিয়াবুদুন আই ইল্লা লিয়ারিফুন, আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। ইল্লা লিয়াবুদুন এর ব্যাখ্যা হচ্ছে আই ইল্লা লিয়ারিফুন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন, রহমান হচ্ছেন যিনি, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। রহমান হচ্ছেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, এরপর মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, মানুষকে বাকশক্তি দান করেছেন। তো যে যাকে চেনে সে তাকে মানে। বলে কেমন? বলে মানার মতো মানে। আজকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন কেন? আমরা আয়াত দ্বারা বুঝতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার বিধানকে মানার জন্য, আল্লাহকে চিনার জন্য, নাকি বলেন? ভাইও, মানুষ যখন মারা যায়, মৃত ব্যক্তিকে যখন দাফন কাফনের পর কবরের মধ্যে শয়ন করা হয়, শোয়ানো হয়, তো কবরেতে রাখবার সময় আমরা একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রসুলের মিল্লাতের উপর আপনাকে কবর রাখলাম, তোমাকে কবরে রাখলাম।
U এই যে
অথচ আল্লাহ তাআলার সারা জিন্দেগি ভর আমরা আল্লাহ তাআলার নাফরমানি করলাম, আল্লাহ তাআলার হ্যাঁ নাফরমানি করলাম, আল্লাহ তাআলাকে মানলাম না, আল্লাহ তাআলার কোনো বিধানকে আমরা বাস্তবায়ন করলাম না। শেষ বিদায়ের সময় যখন আমার সাথী ভাইরা আমাকে কবরে রেখে যখন চলে আসে আর বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুলিল্লাহ, এটা সম্পূর্ণ আল্লাহ এবং তার রসুলের সাথে ধোঁকাবাজি করা, চালাকি করা, এটা আল্লাহ তাআলা বরদাস্ত করবে না। যখন কোনো বান্দাকে কবরে শোয়ানো হয়, মুসল্লি আর মুসল্লিরা যখন চল্লিশ কদম অগ্রসর হয়, বাড়ির দিকে ফিরে আসে, তখন কবরের মধ্যে হাদিসের কিতাবের মধ্যে আছে দুইটা ফেরেশতা কবরের মধ্যে অবতরণ করেন। এসে সর্বপ্রথম প্রশ্ন করেন, মার রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার ধর্ম কি, ওমান নাবিয়ুকা হাদার রজুল, অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছবি এনে বান্দাকে দেখানো হয়, এটাকে কি তুমি চেনো? তো বান্দা যদি আল্লাহর বিধানকে মানে, মুসলিম হয়ে থাকে, খাঁটি ইমানদার হয়ে থাকে, নামাজিওয়ালা হয়ে থাকে, রসুলের সুন্নতকে মহব্বতকারী করনেওয়ালা উম্মত হয়ে থাকে, তো অটোমেটিক আল্লাহ তাআলা তার জবান থেকে আরবি শব্দ বের করে দিবেন, কয় মার রব, রব রব্বুকা, তোমার রবকে, রব্বি আল্লাহ, আমার রব তো আল্লাহ। কোন বান্দা? যেই বান্দা আল্লাহ তাআলার বিধানকে পরিপূর্ণভাবে পালন করছে, ওই বান্দার জবান থেকে আল্লাহ তাআলা আরবি শব্দ বের করে দিবেন, রব্বি আল্লাহ, আমার রব তো আল্লাহ। দিনুকা, তোমার দিন কি? বলে দিনুল ইসলাম, আমার ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। আমার নাবিয়ুকা হাদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মত সঙ্গে সঙ্গে বলবেন, এটা তো আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, জান্নাতের জান্নাত থেকে একটা গেট খুলে দাও এবং জান্নাতের মধ্যে বান্দার জন্য একটা বিছানা বিছাইয়া দাও।